আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকে আমি গ্রামের খুবই জনপ্রিয় একটা রেসিপি শেয়ার করব। এটা আমার কাছেও খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা দিয়ে আমি অনায়াসে দুই তিন প্লেট ভাত এমনিতে খেয়ে নিতে পারি। এটা এত ভালো লাগে আমার। আর এই রেসিপিটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা খেতে পারলে অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজকে আমি হলুদ ফুল ভাজি করব। এই হলুদ ফুল হয়তো অনেকেই চিনেন না, যারা শহরে থাকেন হয়তো তারা নাও চিনতে পারেন। এই হলুদ ফুলগুলো এভাবে ভাজি করলে খেতে হবে দুর্দান্ত মজার। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি হলুদ ফুল। আমি এখানে দুইটা বড় একটা ছোট সাইজে রয়েছে। আপনারা হলুদ ফুলের পরিমাণ কম বা বেশিও নিতে পারেন। হলুদ ফুলগুলো প্রথমে খুবই ভালো করে ধুয়ে নিতে হবে। এমনভাবে পরিষ্কার করে নিতে হবে যাতে হলুদ ফুলে কোনো ময়লা থাকলে সেগুলো চলে যায়। হলুদ ফুলগুলো খুবই ভালো করে ধুয়ে আমি কুচি কুচি করে কেটে নিব। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে তেল। তেলটা একটু গরম হতেই তাতে অ্যাড করে দিচ্ছি বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। তার সাথে অ্যাড করে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে তিন কোয়া রসুন কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজ রসুনগুলো একটা চামচের সাহায্যে খুবই ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নেওয়ার পর এতে আমি অ্যাড করে দিচ্ছি শুকনা মরিচ। আপনারা চাইলে এতে কাঁচা মরিচও অ্যাড করতে পারেন। মরিচ দিয়ে আবারও খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে তেমন কোনো মশলারও ব্যবহার করার দরকার নেই। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তার সাথে অ্যাড করে দিচ্ছি এখানে ম্যাজিক মশলা। আমি এখানে এক চামচের মতো ম্যাজিক মশলা অ্যাড করে দিচ্ছি। মশলাটা দিয়ে আবারও চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটাও কষিয়ে এলে আমি এতে অ্যাড করে দিচ্ছি কুচি করে কেটে রাখা হলুদ ফুল। সবগুলো হলুদ ফুল অ্যাড করে আমি একটা চামচের সাহায্যে আবারও খুবই ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে হলুদ ফুলগুলো খুবই ভালো করে ভেজে নিতে হবে। হলুদ ফুল, হলুদের পাতা খুবই উপকারী স্বাস্থ্যের জন্য, আর কাঁচা হলুদ তো খুবই উপকারী। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। হলুদ ফুলগুলো নেড়ে চেড়ে এইভাবে কমিয়ে আসবে।
আমার হলুদ ফুলের রেসিপিটা একদমই তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে। আর এটা গরম ভাতের সাথে খেতে হবে দুর্দান্ত মজা। আশা করছি রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছেই আগে যায়। ধন্যবাদ।